আমরা রিক্সাওয়ালার ছেলে, তাতে কী হয়েছে ভাই, আমরা কোনো কম যাই না ভাই, ঠিক আছে? আমরা কোনো কম যাই না। সবাই খালি সেলিব্রিটি হয়, ভালোবাসা দিয়ে গেলে ভালোবাসা সবসময় পাবেন ভাই ইনশাল্লাহ ভাই। আপনাকে নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। এই যে আমার মেয়ে, তাই কোন কোনাতে দেখতেছেন বেশি বেশি করে শেয়ার কমেন্ট করবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন, ভালো থাকবেন এই কামনাই করি। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার ফলো দিয়ে রাখবেন। Md Rohan YU YouTube channel আর ফেসবুক পেজে ফলো দেবেন। তাই এমডি আমিন বস। আর দেখছেন রাত হয়ে গেছে, মানে সন্ধ্যা লাগছে, আকাশটা কত নিরিবিলি, আকাশে যে কালা দেখছেন, মানে মেঘ নামতে পারে। তো ভালোবাসা বিনোদন সবসময় পাবেন, সবসময় ইনশাল্লাহ। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন, ভালো থাকবেন এই কামনাই করি। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার ফলো।